এই রাস্তাটা স্যার মহাসচিব স্যার।
আগে যাও, বসে আগে যাও। যান যান।
আমাদের প্রিয় নেতা স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি জান্নাতুল ফেরদাউস ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ দেশ মাতা গণতন্ত্রের অন্ত্রপ্রহারী মাওলা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি হায়াতে তয়্যিবা দান করুন, আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন আল্লাহ আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে সুস্থতার সাথে বাংলাদেশের মাটিতে ফিরে আসার তৌফিক দান করুন। আল্লাহ দেশের মানুষের দায়িত্ব পালন করে নেওয়ার তৌফিক দান করুন। রব্বুল আলামিন সকল নেতৃবৃন্দকে আপনি কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন বিগত আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে সকলকে আপনি শহীদের মর্যাদা দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
৫৫তম জন্মবার্ষিকী। আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা এসেছিলাম তার কবর জিয়ারত করতে। আমরা আজকে এখানে পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছি যে আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করেন। আমরা সবাই জানি আরাফাত রহমান কোকোকে অত্যাচারে নির্যাতনে হত্যা করা হয়েছে, দেশের বাইরে চলে যেতে হয়েছিল এই 111 সরকারের নির্যাতনের কারণে। সেখানে বিনা চিকিৎসায় উনি মৃত্যুবরণ করেছেন। আমরা তার পরিবার বর্গের প্রতি সমবেদনা, একাত্মতা জানাচ্ছি। আজকের সেই সঙ্গে যে মুক্তির যে আন্দোলন, বিজয়ের যে আন্দোলন, দ্বিতীয় স্বাধীনতার যে সফল আন্দোলন, সেই আন্দোলনে যারা শহীদ হয়েছেন ছাত্র এবং নাগরিকরা, তাদের আত্মার প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
আরাফাত রহমান কোকো তিনি রাজনীতিতে সম্পৃক্ত কোনো ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন একেবারেই একজন ক্রীড়ামোদী, ক্রীড়া সংগঠক, অসাধারণ যোগ্যতা সম্পন্ন। তার অল্প দিনেই তিনি বাংলাদেশের ক্রীড়াঙ্গনে একটা বৈপ্লবিক পরিবর্তন এনেছিলেন। বিশেষ করে সবচেয়ে জনপ্রিয় যে খেলা ক্রিকেট, তার ভিত্তি স্থাপন করেছিলেন তিনি এবং তার যে স্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার যেটা কাঠামো, সেই কাঠামো তৈরি করার ব্যাপারে তার যে ভূমিকা ছিল সেটা অসাধারণ ভূমিকা ছিল। তারই আমলে ক্রিকেটকে আন্তর্জাতিক মানে পৌঁছানোর জন্য কাজ শুরু হয়েছিল এবং সেটা তিনি সফলভাবে করতে পেরেছেন। আজকের এই দিনে আমরা তার প্রতি আবারও গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং আজকে আমরা আশা করছি, প্রকাশ করছি যে নতুন যে একটা বৈপ্লবিক সরকার, নতুন যে ইন্টারিম গভর্নমেন্ট স্থাপিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকার সমর্থ হবে বাংলাদেশের যে ক্রীড়াঙ্গন, সেই ক্রীড়াঙ্গনকে সঠিকভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার, এবং আমরা তাকে সর্বাত্মক সহযোগিতা দান করব। একই সঙ্গে আমরা এই কথা খুব স্পষ্ট করে বলতে চাই যে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, সেই গভর্নমেন্টকে বাংলাদেশের ছাত্ররা শুধু সহযোগিতা নয়, তারা এই আন্দোলনের নেতৃত্বের ভূমিকা রেখেছে। রাজনৈতিক দলগুলো আমরা দীর্ঘ 15 বছর ধরে আমরা ত্যাগ স্বীকার করছি, আমাদের অসংখ্য নেতাকর্মী প্রাণ দিয়েছে এবং আজকে এই আন্দোলনে তাদের আমাদের ভূমিকা ছিল অত্যন্ত গৌরবোজ্জ্বল। তাই আমি অনুরোধ করব ইন্টারিম গভর্নমেন্টকে যে অতি দ্রুত নির্বাচনের জন্য একটা ক্ষেত্র তৈরি করা এবং সমস্ত বিপদগুলোকে কাটিয়ে সত্যিকার অর্থেই একটা মুক্ত বাংলাদেশ নির্মাণ করার জন্য যত তাড়াতাড়ি সম্ভব তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। সেই নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের একটা সরকার প্রতিষ্ঠা হবে। আমি আপনাদের সকলকে সেই প্রতি বিপ্লবের যে আশঙ্কা, সেই আশঙ্কা থেকে দেশকে মুক্ত করবার জন্য অত্যন্ত সজাগ থেকে, রাস্তায় থেকে আমি সেই তাদের যে চক্রান্ত শুরু হয়েছে সেই চক্রান্তকে প্রতিরোধ করবার সকল ব্যবস্থা গ্রহণ করবেন। জনগণের কাছে আমার এই হচ্ছে প্রত্যাশা।
মাননীয় মহাসচিব, একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে গতকালকে শেখ হাসিনা বলেছেন যে সেন্ট মার্টিন না দেওয়ার কারণেই তাকে ক্ষমতা থেকে চলে যেতে হয়েছে। এই বক্তব্যকে কিভাবে দেখছেন?
বকওয়াচ, নিজে যখন ব্যর্থ হন সেই তখন তারা অন্যের ঘাড়ে দোষ চাপানোটা তাদের এটা একটা বৈশিষ্ট্য। আমরা স্পষ্ট করে বলতে চাই, এটা ছিল ছাত্র জনগণের, নাগরিকের একটা স্বতঃস্ফূর্ত গণজাগরণ। সেই গণজাগরণকে সুসংগত করাই এখন আমাদের একমাত্র কাজ। শেখ হাসিনা বলুন আর অন্যান্যরা বলুন, তারা সবাই এখন এটাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। জনগণের কাছে আমাদের আবেদন, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। অত্যন্ত ঐক্যবদ্ধ থেকে এই যে মুক্তি হয়েছে গণজাগরণ সৃষ্টি, তাকে সুসংগত করার জন্য কাজ করুন।
আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে ভারতের বিশেষ করে কলকাতার টেলিভিশন সংবাদ মাধ্যমগুলো উস্কানি দিচ্ছে যে এখানে সংখ্যালঘু বা হিন্দু সম্প্রদায়ের মানুষদের উপরে হামলা বা ভাঙচুর হয়েছে। আমরা যেটা আসলে বাস্তবে দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটলে ওরকম কিছু দেখতে পাচ্ছি না। তো এই উস্কানিটা আসলে
এটা হচ্ছে আপনার ফেক প্রোপাগান্ডা, বাংলাদেশের গণজাগরণকে, এই অভ্যুত্থানকে নস্যাৎ করার জন্য, তাকে ব্যর্থ করার জন্য এবং এই নতুন গঠিত যে সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তাকে ব্যর্থ করার জন্য তারা এই মিথ্যা বানোয়াট ভিত্তিহীন প্রোপাগান্ডা চালাচ্ছে। তবে আমার বিশ্বাস বাংলাদেশের মানুষ এবং বিশ্ব জনমত তারা কেউ এটাতে বিশ্বাস করবেন না। আপনাকে ধন্যবাদ।